কথাটা না বোঝার কারণে আজকে লিখছি অনেক বিদাতি মৌলবীরাও সাফাবাজি করে। কেমন সাফাবাজি? কয় মসজিদে কাতার সোজা করার জন্য যে দাগ দেওয়া হয়, এটা তো নবী শিক্ষা দিচ্ছেন না। নবীর আমলে মসজিদে দাগ দেওয়া হইতো না, সাহাবায়ে কেরাম আমলেও মসজিদে দাগ দেওয়া হইতো না। তাবেঈনের যুগে, তাবে তাবেঈনের যুগে, চার মযাহেবের চার ইমামের যুগে কাতার সোজা করার জন্য মসজিদে দাগ দেওয়া হইতো না। কাজেই দাগ দেওয়া এটা তো নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি না, তাইলে দাগ দেওয়া বিদাত কিনা? এটা চাপাবাজি। আপনারা যারা শরীয়তের বিধিবিধান কোরআন হাদিস পড়েন নাই, শিখেন নাই, বুঝেন না, শরীয়তের বিধিবিধান সঠিকভাবে জানেন না, আপনাদেরকে চাপাবাজি কইরা এই বিদাত গিলাইতো চায়। কেমন চাপাবাজিটা এখানে করছে এটা আপনাদেরকে একটু আমি পরিষ্কার করে বলি। বলেন তো, নবীর যুগে কি মাইক ছিল? আজকাল যে ওয়াজ মাহফিলের মধ্যে মাইক দেওয়া হয়, মাইক বিদাত হয় না কেন? নবীর যুগে কি বিদ্যুতের বাতি ছিল? আজকাল যে বিদ্যুতের বাতি জ্বালানো হয়, এটা বিদাত হয় না কেন? এই প্রশ্নের যেই জবাব, নবীর যুগে কাতার সোজা করার জন্য মসজিদে দাগ দেওয়ার নিয়ম ছিল না, তাইলে ওইটা বিদাত হয় না কেন? ওই প্রশ্নেরও সেই জবাব। বোঝার জন্য মনে রাখতে হবে, একটা হইল ধর্মের কাজ, আর একটা হইল ধর্মের কাজের সহায়ক ব্যবস্থা। একটা হইল ধর্মের কাজ, আর একটা হইল ধর্মের কাজের সহজ ব্যবস্থা। কাজ আর ব্যবস্থা এক জিনিস না, কাজ এক জিনিস, ব্যবস্থা আর এক জিনিস। ওয়াজ করা, ওয়াজ শোনা, এটা সরাসরি ধর্মের কাজ। ওয়াজ করা, ওয়াজ শোনা, এটা সরাসরি ধর্মের কাজ। মাইক হইল এটা সহজে সকলে শোনার ব্যবস্থা। মাইক রেখেও ধর্মের কাজ কয় না, একটা ধর্মের কাজের সহজ ব্যবস্থা কয়। বাত্তি রেখেও ওয়াজ কয় না, বাত্তিরে ওয়াজ মাহফিলের আয়োজনের ব্যবস্থা কয়। সামিয়ানা রেখে ওয়াজ কয় না, ওয়াজের ব্যবস্থা কয়। ওয়াজ হইল ধর্মের কাজ, সামিয়ানা ব্যবস্থা, বাত্তি ব্যবস্থা, মাইক ব্যবস্থা। ব্যবস্থা নূতন অবস্থা অনুপাতে নূতন ব্যবস্থা করলে বিদাত হয় না, ধর্মের কাজ মন গড়া করলে বিদাত হয়।
ঠিক তেমনি ভাবে মসজিদে নামাজ জমাতে পড়ার সময় কাতার সোজা করা ধর্মের কাজ। বহু হাদিসে আল্লাহ রসুল বারবার নির্দেশ দিয়েছেন, কাতার সোজা করো, কাতার সোজা করো, কাতার সোজা করো। তাহলে কাতার সোজা করা এটা ধর্মের কাজ। দাগ দেওয়া ধর্মের কাজ নয়, সোজা করার সহজ ব্যবস্থা। আমি আপনাদেরকে বুঝাইতে পারলাম, মসজিদ কাতার সোজা করার দাগ দেওয়া নবীর যুগে ছিল না, সাহাবাগণ দাগ দিতেন না, বিদাত হইল না কেন? এটারে কেউ ধর্মের কাজ মনে কইরা দেয় না, এটা ধর্মের কাজের একটা ব্যবস্থা। ব্যবস্থা নূতন করলে বিদাত হয় না, ধর্মের নয়া কাজে ধর্মের কাজ মনে করলে বিদাত হয়। কাজেই সাফাবাজি যারা কুরআন হাদিস শিখছে না, জানে না, বুঝে না, এদের কাছে সাফাবাজি কইরা বিদাত চালুর পথ বাইর করা যাইতে পারে। যারা কোরআন হাদিস শিখছে, জানে, বুঝে, এদের কাছে সাফাবাজি কইরা বিদাত চালুর কোনো সুযোগ নাই। এজন্য আমাদের বিদাত এবং সুন্নতের পার্থক্যটা ভালোভাবে বুঝে রাখা দরকার। নবীর সুন্নত কথার 3 নম্বর অর্থ হইল নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি, এর বিপরীতটার নাম বেদাত। কয়েকটা উদাহরণ দিই শুনুন। পাঁচ বেলার নামাজের জমাতের জন্য আজান দেওয়া নবীর তরিকা, নবী শিক্ষা দিছেন, এটা নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি। পাঁচ বেলার নামাজের জমাতের জন্য আজান দেওয়ার পদ্ধতি, আজান দেওয়াটা নবী শিক্ষা দিছেন কিনা? দিছেন। যেহেতু আজান দেওয়া পাঁচ বেলার নামাজের জমাতের জন্য আজান দেওয়া নবী শিক্ষা দিছেন, কাজে আজান দেওয়া সুন্নত। পাঁচ বেলার নামাজের জমাতের আগে একামত দেওয়া নবী শিক্ষা দিছেন, এই জন্য একামত দেওয়া সুন্নত। জানাজার নামাজে আজান দেওয়াও নবী শিক্ষা দিছেন না, একামত দেওয়াও নবী শিক্ষা দিছেন না। আপনারা কি জানেন জানাজার নামাজের জমাতের জন্য আজান দেওয়া শিক্ষা দিছেন নবী? দিছেন না। একামত দেওয়া শিক্ষা দিছেন? দিছেন না। এখন যদি কেউ সাফাবাজি শুরু করে দেয়, ফজরের সময় আজান দিলাম, একামত দিলাম, সুন্নত হইল। জোহরের সময় আজান দিলাম, একামত দিলাম, সুন্নত হইল। আসরের সময় আজান দিলাম, একামত দিলাম, সুন্নত হইল। মাগরিবের সময়, এশার সময়, জুম্মার সময় আজান দিলাম, একামত দিলাম, সুন্নত হইল। না জানাজার নামাজ আজান দিলাম, একামত দিলাম, বিদাত হবে কেন? এটা কি শরীয়ত মতো কথা বলে না সাফাবাজি শুরু করছে? এই সাফাবাজিটাই হইল বিদাতিদের সবচেয়ে বড় হাতিয়ার। বিদাতিদের হাতিয়ার কোরআন হাদিসের দলিল না সাফাবাজি? চাপাবাজি হইল বিদাতিদের হাতিয়ার, আর কোরআন হাদিস হইল সত্যিকারের মুমিন মুসলমানের দলিল।
এরপর জানাজার নামাজে আজান দিলে আজান বিদাত হবে কেন? নবীর তরিকায় নাই। জানাজার নামাজে একামত দিলে একামত বিদাত হবে কেন? নবীর তরিকায় নাই।